আসসালামু আলাইকুম। যারা হাউস ড্রাইভারিং করেন তাদের জন্য এটা আনকমন ডায়লগ সোকল সিয়ারা। এই ডায়লগটি আবেগে পড়ে অনেকেই দীর্ঘ 10 বছর, 5 বছর, 20 বছর এভাবে কাটিয়ে দিচ্ছেন সোকল সিয়ারা, যারা হাউস ড্রাইভারের কাজ করেন তারাই। এই কথাটার আবেগে পড়ে দীর্ঘ কতটা দিন কাটিয়ে দিলেন আমার মতো। আমিও এই কথাটার আবেগ ভালোবাসায় পড়ে, মায়ায় পড়ে আজকে এতটা বছর এই প্রবাসে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি কাতার প্রবাসী কাইয়ুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমি যে দেখতেছেন এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে গিয়া ফেস্টিভ্যাল সিটি। এই পাশে আছে ইকেয়া, এটা হচ্ছে ইকেয়া। এই পাশে হচ্ছে ফেস্টিভ্যাল সিটি, এটা ফেস্টিভ্যাল সিটির গেট। আর তার বাম পাশে হলো গিয়া ইকেয়া। তো যারা কাতারে আছেন তারা অবশ্যই চিনেন, জানেন। জায়গাটা হচ্ছে গিয়া, এরিয়াটার নাম হচ্ছে গিয়া আলকিসা। এটা আলকিসার ভিতরে পড়ছে। আমি এখন আপনাদেরকে দেখাবো ভিতরের দৃশ্যগুলা। আমি ভিতরে যাইতেছি গেট নাম্বার 1 দিয়ে। এটা হচ্ছে গেট নাম্বার 1। এটা হচ্ছে গিয়া যাওয়ার সময় ভিতরের গেট নাম্বার 1। আমার হাতের বাম পাশে হচ্ছে গিয়া মনোপরিক্স ইকেয়া, আর হাতের ডান পাশে হচ্ছে গিয়া ফেস্টিভ্যাল সিটি। তো সামনে যে ডেস্কবোর্ড কাতার সোসাইটি, কাতার খায়রিয়াত বলা আরবিতে। আর এদিকে হচ্ছে গিয়া দোকানপাট। আমি যাচ্ছি হেঁটে হেঁটে উপরের দিকে। বিভিন্ন দেখেন ডায়মন্ডের দোকান, আমার হাতের ডান পাশে দেখতেছেন এই যে এগুলো ডায়মন্ডের দোকান। ডায়মন্ড, বাইরে ভাই ডায়মন্ড কি দোকান লাগাইছে দেখেন, চশমার দোকান এটা। আর আমি লিফটে করে উপরের দিকে যাইতেছি, দেখি উপরের কি অবস্থা। এটা হচ্ছে গিয়া ফেস্টিভ্যাল সিটি, ওকে। আর আমার কথাবার্তার কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি নতুন নতুন ভিডিও করতেছি, হয়তো কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, তো আমার ভুলগুলো ক্ষমা করে দিয়ে ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। আর আমার ভিডিওগুলো কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে লেডিসদের কাপড়ের দোকান, আর সামনে হচ্ছে দেখেন, এটা উপরে লিফট দিয়ে উপরে আসছি, বিভিন্ন রকমের মার্কেট আছে। সেন্টার পয়েন্ট আমার সামনে, এটা হচ্ছে গিয়ে সেন্টার পয়েন্ট, বিভিন্ন কাপড় চোপড় এসব সামগ্রী পাওয়া যায়, লেডিস জেন্টস বাচ্চাদের সবগুলো সেন্টার পয়েন্টে পাওয়া যায়। আমি উপরের তলায় আছি, ওয়ান ফ্লোরে। নিচে হচ্ছে গিয়ে এসব মার্কেট শপিং। আমি এই লিফট দিয়ে উপরে আসছি, এটা হচ্ছে যে নিচের ফ্লোর, এটা ওয়ান ফ্লোর উপরে যাইতেছি, দেখি কি পাওয়া যায়। ক্যারিফোর আছে এখানে ভিতরে, আমি ক্যারিফোরে যাইতেছি, দেখি কি কিনতে পারি, কিছু নিতে পারি কিনা চেষ্টা করব। এটা দেখেন কি সুন্দর দৃশ্য উপরে।